This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এখন ওই মাইক্রো অবজারভার সালার হলো বিজেপি আরএসএস এর মাল। মুখ্যমন্ত্রী যেন তাদের মা হয়ে হয়ে কথাগুলো তুলে ধরছেন বিচারপতির কাছে। কেউ প্রাণ দেবেন না, যদি দিতে হয় ওইটাকে গুছিয়ে রাখুন, কয়েকদিন পর কাজে লাগবে। সুপ্রিম কোর্টে তাতে লক্ষ লক্ষ বিজেপি রাত্রেবেলা স্ট্যান্ড পাল্টে ফেলবে যে কার বিরুদ্ধে বলছিলাম আমরা, আমরা তো মরে যেতাম। বাংলার বিরোধীদের কাছে একটা বার্তা দিল।
এসআইআর নিয়ে রাজ্য রাজনীতি উত্তাল। আজ মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে এসআইআরের বিভিন্ন প্রসঙ্গ নিয়ে সুপ্রিম কোর্টে সওয়াল করেন। সেই সওয়াল নিয়ে রাজ্য রাজনীতি উত্তাল, সেই নিয়ে কিছু প্রশ্ন করব। আমাদের সঙ্গে আছেন বিখ্যাত লেখক এবং সাহিত্যিক মানিক ফকির সাহেব। ওনার কাছ থেকেই আমি জেনে নেব আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সুপ্রিম কোর্টে সওয়ালের ব্যাপারে মানুষ কতখানি খুশি না মানুষ অখুশি, রাজ্য রাজনীতি কতখানি উত্তাল, সেই নিয়ে কিছু প্রশ্ন আমার আছে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল একটু খবর, সঙ্গে আমি বাবলু শেখ। আপনারা দেখতে থাকুন। স্যার, আজ মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে গেলেন, এসআইআর সংক্রান্ত ব্যাপারে সওয়াল করলেন এবং এ ব্যাপারে বললেন। তিনি 5 মিনিট সময় চেয়েছিলেন মহামান্য আদালতের কাছে যে আমার 5 মিনিট সময় দেওয়া হোক। সওয়ালও করলেন, নিজে মুখ করলেন, তার পাশে অনেক আইনজীবী ছিলেন। এই মুহূর্তে সবাই বলছে ইতিহাসে একটা নজিরবিহীন ঘটনা, একজন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি নিজে গিয়ে সওয়াল জবাব করলেন। এ নিয়ে অনেক প্রশ্ন উঠেছে মানুষের মধ্যে যে ওনার ডিগ্রি এ নিয়ে অনেক রকম প্রশ্ন উঠেছে, এ ব্যাপারে আপনি কী বলবেন?
দেখুন, সুপ্রিম কোর্ট সব জানে। মুখ্যমন্ত্রীর আজকের যে সওয়াল জবাব এবং নিজে কালো কোট পরে, যদিও মুখ্যমন্ত্রী কিন্তু এই প্রথম না, 1996 সালে বালুরঘাটে একটা বিশেষ ঘটনাকে কেন্দ্র করে তিনি নিজে সওয়াল জবাব করেছিলেন। এখানে সাধারণ মানুষের প্রতিনিধি হয়ে তিনি সওয়াল জবাব করলেন, এটা আমরা দেখলাম। বাংলা ভারতবর্ষের 90% বিচারপতি হচ্ছে আরএসএস বিজেপি দ্বারা পুষ্ট। ফলে বাংলাকে ধ্বংস করার জন্য, বাঙালি জাতিকে ধ্বংস করা এদের একটা 100 বছরের পরিকল্পনা। কিন্তু মুখ্যমন্ত্রী যে বার্তাটা দিলেন, একটা লক্ষ্য করেছেন, মুখ্যমন্ত্রী যখন কথা বলছেন উনি যেন ভিতরের যন্ত্রণাটা প্রকাশ করছেন, উনি যেন লক্ষ কোটি বাঙালির কান্নাটা বেরিয়ে আসছে তার মুখ দিয়ে। তিনি অসহায় বাঙালি, হিন্দু, মুসলমান, উদ্বাস্তু, কোটি কোটি মানুষ যে বিপর্যয়ে পড়েছে, শেষ হয়ে যাবে, মুখ্যমন্ত্রী যেন তাদের মা হয়ে হয়ে কথাগুলো তুলে ধরছেন বিচারপতির কাছে। এবং বিচারপতি, প্রধান বিচারপতি, এরা কেউই কিন্তু মুখ্যমন্ত্রীকে কোনো উপেক্ষা করার ক্ষমতা দেখাতে পারেননি। বরং আমরা যেটা শুনতে পেলাম, দেখতে পেলাম, মুখ্যমন্ত্রী যা বলছেন এবং সেগুলোকেই এস্টাবলিশ করছেন যুক্তি দিয়ে, এবং ওরা সেগুলোকে মেনে নিচ্ছেন, নেয়ার মতো কথা বলছেন। এটা একটা অনেক বড় পাওনা। আমার এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি, বিশেষ করে গরিব মানুষরা, আমার দেশভাগে বলি হওয়া মানুষরা, আমার সহজ সরল মুসলমান সমাজ, যারা যুগ যুগ ধরে ভারতবর্ষকে রক্ত দিয়ে ভারতকে বাঁচিয়েছে, তারা যখন ভয়াবহ বিপদের মধ্যে পড়েছে তখন মুসলমান নেতারা এক হয়ে জট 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 করছে আর সম্পূর্ণ মিথ্যা কথা বলছে। কি বলছে? বলছে কেরালা আর তামিলনাড়ু নাকি এসআইআর করতে দিচ্ছে না, মানে ওদের সরকার বলেছে এসআইআর করছে না। 100% মিথ্যা কথা। 256 নম্বর ধারা কেন্দ্রের আইন প্রতিটি রাজ্য সরকার মানতে বাধ্য, সেখানেও হচ্ছে। এটা ওদের টুপি পরানো সাধারণ মানুষকে, ভক্তকুলদের এগুলো বলছে। ঠিক এইভাবে যখন মানুষ যন্ত্রণায় ছটফট করছে, মানে ঘুম রাত অনেক রাতের পর ঘুম ভেঙে যাচ্ছে, তারপর তার টেনশনে টেনশনে রোগ হয়ে যাচ্ছে, কেউ সুইসাইড করছে, তখন তারা জোট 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 করছে। আর কি করছে? এতদিন কি বলেছিল, আমরা এসআই চাই, এনআরসি চাই, কিন্তু আজকের সুপ্রিম কোর্টে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রূপ, আমি মুখ্যমন্ত্রী বাদ দিলাম, আমি জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানে আমাদের বোন বা মা বা আত্মীয় বা আমাদের গার্জেন, তিনি যেভাবে সপাটে দিলেন বিজেপিকে, এতে যেটা ঘটলো, বাংলার অসংখ্য মানুষ তারা কিন্তু সুইসাইড করবে না, তারা কিন্তু রোগে ভুগবে না, তারা বাঁচার চেষ্টা করবে। তারা তো হতাশ হয়ে পড়েছিল, তারা জানে কেউ একজন আছে আমাদের হয়ে লড়াই করছে। এই ঘটনার পরে রেজাল্ট কী হবে পরের কথা, কিন্তু প্রতিটি টিভি দেখাতে বাধ্য হলো এবং তার মধ্যে থেকে উঠে এলো যে শুধুমাত্র কুমার, মানিক কুমার মণ্ডল আগে ছিল, এখন কুমারটা নেই, মানিক মণ্ডল বাতিল,
সেটা আর হবে না।
সেটা বাতিল। ঠিক একইভাবে ব্যানার্জি, সেটা বন্দ্যোপাধ্যায়, সেটা বাতিল। শেখ আর এসকে, এটা বাতিল। আবার বিয়ে হয়েছে বাঙালিদের, আমরা জানি বিয়ের পর টাইটেল পাল্টে যায়, এই টাইটেল পাল্টে গেলে সে বেনাগরিক হয়ে যাবে। এই আহাম্মক এবং নরখাদকের দল, ওদের কাছে যেটা একটা ভোট, ওদের কাছে যেটা একটা ভোট, আসলে কিন্তু একটা জীবন নয়, একটা ফ্যামিলি ট্রি। একজন বেনাগরিক হলো, তার ছেলে পিলে আত্মীয় স্বজন সব বন্ডেড লেবার হয়ে যাবে বেনাগরিক। তাহলে এই নিষ্ঠুর মানুষগুলোর একটা ভোটের জন্য কত মানুষকে শেষ করছে। কিন্তু আজকে মমতা ব্যানার্জি যে রূপ দেখিয়েছে দিল্লিতে গিয়ে কালো পোশাক পরে উকিল হয়ে, তাতে এই মানুষগুলো আবার জেগে উঠবে। শুধু তাই নয়, যারা বিজেপির হয়ে ঢাই কাসুর ঢাই টানাটান করছিল এতদিন, তারা এখন বুঝতে পারবে, শালা আমার বিয়ের পর তো টাইটেলটা পাল্টে গেছে, তাহলে আমি ফেঁসে যেতাম। আরে ভাই, আমি তো ব্যানার্জিটা বন্দ্যোপাধ্যায়, তাহলে তো আমি ফেঁসে যেতাম, তাহলে আমরা তো জানতাম না, এটা তো মমতা ব্যানার্জিই বললো। তাহলে ব্যাপক প্রচার পেল। এই ঘটনাটা বাংলার প্রতি বঞ্চনা, বাঙালির প্রতি বঞ্চনা, সারা পৃথিবীর বাঙালিরা জেনে গেল, সারা ভারতবর্ষ জেনে গেল। মুখ্যমন্ত্রী একটা কথা বারবার বলছে, এসআইআর একটা আইন সংবিধান অনুযায়ী সব রাজ্য করতে বাধ্য। তাহলে এই আন্দোলন করার কথা বিরোধীদের, কই বিরোধীরা তো কেউ মামলা করলো না, আন্দোলন করলো না। মানুষের পাশে দাঁড়াবে, রাষ্ট্রের বিরুদ্ধে লড়াই করবে বিরোধী, করবে নওশাদ সিদ্দিকী, করবে আমাদের সিপিএমরা, করবে কংগ্রেস। এরা করছে, এরা উল্টে কাঠি করছে। পাড়ার লোকেরা এমন ঝাঁটা পেটা করবে, যখন এই সহজ সরল বোকা মানুষগুলো বুঝে নেবে আমাদেরকে শেষ করতে চাইছিল নওশাদ সিদ্দিকীরা, আমার ওয়াকফের এই টিপু সুলতান মসজিদটা পর্যন্ত চলে যাচ্ছে, ওরা আইনটা মেনে নিয়েছে, ওরা গোপনে বিজেপির সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করেছে, আমি সমস্ত কিছু দেখিয়ে দেবো, তখন ঝ্যাঁটা পেটা করবে। ফলে দেখুন, মুখ্যমন্ত্রী একদম বলে দিয়েছেন, সারা ভারতের ক্ষেত্রে একরকম এসআইআর, আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একরকম। এবং পশ্চিমবঙ্গের শুধু তাই নয়, এই যে বিএলও থেকে তার উপরে যতগুলো পোস্ট সবগুলোকে ল্যাম্প পোস্ট বানিয়ে দিয়ে এখন ওই মাইক্রো অবজারভার সালার হলো বিজেপি আরএসএস এর মাল। 99% মাইক্রো অবজারভার হলো বিজেপি আরএসএস এর লোক। তারা এই বসে বসে নামগুলো বাতিল করছে, কাটছে। ফলে মুখ্যমন্ত্রী এটার বিরুদ্ধে যে প্রতিবাদ করেছে, টোটাল ব্যাপার যতগুলো বিষয়ে প্রতিবাদ করেছে, এই প্রতিবাদের ফলে বাঙালি জেগে গেছে। জানি না কবে দুমদারাকা শুরু হয়ে যাবে, এই রেজাল্ট বেরোনোর পরে হবে না আগে পেটাপিটি শুরু হবে সেটা আমরা জানি না, কিন্তু বিজেপি দেখলেই পেটাবো, বিজেপি আরএসএস মার সালাকে, মার সালাকে, তারা কান ধরে গোবর চুড়ে পিটিয়ে বাংলা থেকে তাড়াবে। যারা বাংলা এবং বাঙালির শত্রু তারা আমাদের শত্রু। জীবন যাবে কিন্তু তাদের টুটি ছিঁড়ে দেবো আমরা। আমার মুখ্যমন্ত্রী দরকার নেই, আমার কোনো গদি দরকার নেই, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় থাকলেই টাইট দিয়ে দেবে। পুরো সুপ্রিম কোর্ট ফুপ্রিম কোর্ট পুরো বিজেপি ফিজেপি এরমভাবে নড়ছে, হিলছে। তিনি যা খেল দেখিয়ে দিয়েছে, বিরোধী রাজনৈতিক নেতাদের লজ্জায় মাথা হেঁট হয়ে যাওয়া উচিত।
স্যার, তাহলে দিল্লিতে যে কদিনের দাপাতাপিতে দিল্লির রাজনীতির বড় এফেক্ট পড়েছে, তাহলে কি বলছেন যে তাহলে কি মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজের স্বচ্ছ যে দুর্নীতিগ্রস্ত উনি নন, এটা যে বারবার উনি বলেন, সেই ভাবটাকে কি ফিরিয়ে আনতে পারলেন?
চরম এফেক্ট হবে। দেখুন, মুখ্যমন্ত্রীকে যারা, ধরুন একটা মানুষ, মানুষের ভালো মন্দ থাকবে, মানুষ তার ভগবান নয়, তো ভালো মন্দ নিয়েই মানুষের জীবন, তার মধ্যে কতটা ভালো কতটা খারাপ এটাই সাবজেক্ট। মুখ্যমন্ত্রীকে যিনি মানুষ বলে মনে করছেন, দেবী বলে মনে করেন না, মানুষ, এবং তিনি মানুষের এক বন্ধু মানুষ, তাহলে তার কাছে মুখ্যমন্ত্রী কখনো জননেত্রী তৃণমূল খারাপ হতে পারে তার কাছে, কিন্তু মমতা ব্যানার্জি কোনোদিন খারাপ নয়। মমতা ব্যানার্জি সেই মানুষ যে অকুতোভয় হয়, যে জীবনের সবটুকু দিয়ে মানুষের পাশে দাঁড়াতে পারে, ফলে তাকে তো স্যালুট দেবেই। ফলে আজকে এই বাঙালির ভয়াবহ বিপদের দিনে এই যে আজকের যে ঘটনাটা ঘটলো এতে সুপ্রিম কোর্টে, তাতে লক্ষ লক্ষ বিজেপি রাত্রেবেলা স্ট্যান্ড পাল্টে ফেলবে যে কার বিরুদ্ধে বলছিলাম আমরা, তাহলে আমরা তো মরে যেতাম, আমাদের এই কুমার নেই বলে মরে যেতাম, আমার শেখ বানানোর জন্য মরে যেতাম। তাহলে আমার পাশে কেউ আছে, যখন কেউ আছে সে আমার। ফলত মুখ্যমন্ত্রীর স্বচ্ছ ভাবমূর্তির স্বচ্ছ ফচ্ছগুলো অন্য কথা দাদা। দেখুন, যারা বিজেপি তার গদি মিডিয়ার মাধ্যমে এমনভাবে প্রচার করেছে, সেই প্রচারের ফলে আজকে ভাবমূর্তি নিয়ে আমরা খেলা করছি। ভাবমূর্তি বিজেপির কত আমরা জানি, ওরা টাকা মারে লাখ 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 লাখ, শুধু ভারতমালা রাস্তা প্রকল্পে নাকি 12 লাখ না 14 লাখ ঝেড়ে দিয়েছে। এখন আমার অস্তিত্ব, আমার ছেলেপিলে বাঁচবে কি করে, আমার বুড়ো মা বাবা বাঁচবে কি করে, আমার নাগরিকত্বটা থাকবে কি করে? আমার কাছে সাবজেক্ট এটা, আমি সেই সাবজেক্টে মনে করি আমি একা পড়ে গেছি, আমার পাশে কেউ নেই, মমতা ব্যানার্জি তো আছে, চলো চলো, মমতা ব্যানার্জি আমাদের পাশে যখন আছে আমাদের আর ভয়টা কি? সুতরাং আজকের এই ঘটনাটা, সুপ্রিম কোর্টের বিষয়টা বাংলার বিরোধীদের কাছে একটা বার্তা দিল, বাংলার আপামর জনগণ ভীত আতঙ্কিত মানুষের কাছে একটা বার্তা দিল যে না, কোনো ভয় পেলে হবে না, বাংলা কখনো শেষ হবে না, কারণ এই ভারতবর্ষকে স্বাধীনতার মূলে বাঙালি এবং বাংলা।
এখন আপনার বার্তাটা কি হবে?
আমার বার্তা হচ্ছে কেউ প্রাণ দেবেন না, যদি দিতে হয় ওইটাকে গুছিয়ে রাখুন, কয়েকদিন পর কাজে লাগবে। কারণ এই যেভাবে 4 কোটি 5 কোটি বাঙালিকে শেষ করবে, তাতে স্বাধীনতা সংগ্রাম হবে, বাঙালি তো হারবে না। এই স্বাধীনতা সংগ্রামে অনেক প্রাণ দরকার। তাহলে মানুষের কাজে এই গলায় দড়ি দিয়ে পুটুম করে মরে গেলেন না করে প্রাণটা রেখে দিন, কাজে লাগবে। দুই, কেউ ভয় পাবেন না, কেউ ভয় পাবেন না। যে অন্যায়টা হচ্ছে সেটা মানুষ সহ্য করবে না, মেনে নেবে না। আমার বক্তব্য হচ্ছে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন যারা আপনাদের ঠকাচ্ছে, একদম দু কান খুলে শুনুন, মস্তিষ্কটাকে ঠিক রাখুন, দেখুন, বোঝার চেষ্টা করুন কি কীভাবে ঠকছেন। না ঠকে বলবেন ওগুলো পরে হবে, ওগুলো পরে হবে, আপাতত আমাকে বাঁচতে হবে, বাঁচার জন্য একত্রিত হন। আর তৃণমূল খারাপ ভালো এই ভোটের পরে হবে, ভোটের পর ধরবে, চোর চিটিংবাজ বলছে তাদের পেটাবে, মারবে, সেটা তো ভোটের পর। আজকের সমস্যাটা হলো আমার অস্তিত্ব, আমার নাগরিকত্ব, আমার নাগরিক অধিকার। সেই অধিকারটা রক্ষা করার জন্য আসুন, একত্রিত হন, ভয় পাবেন না। দামাল বাংলার দলিত আদিবাসী মাইনরিটি আন্দোলন লীগ, আমরা আপনাদের সঙ্গে আছি।